বন্ধুরা কারা কারা আছো জয়েন হয়ে যাও। Arohi hello, Gopal hello, Rasel Mia hello. তোমরা কোথায় গেলে? ভিডিওগুলো ওয়াচ করছো না, শেয়ার করছো না, কি ব্যাপার, কি হয়েছে তোমাদের? আরোহী এই তো, রাসেল মিয়া ভালো আছি, কোথায় ছিলে এতদিন? গোপাল না গো ডিনার হয়নি এখনো। জামিরুল রহমান ভালো আছি গো। আজিজ হ্যালো। গোপাল হুম। কেমন ধরনের ভিডিও চাইছো একটু প্লিজ কমেন্টস করো তোমরা। সাহিদ ভালো আছি গো, হ্যালো। আজিজ ভালো আছি। কি বলছে?
ফ্যানটা চলছে, অন গরম লাগছে এত।
কি বলছে?
এ কি করছো না করছো?
এনে বুঝু। রাসেল মিয়া দাদা ভালো আছে গো। আব্দুল আজিজ ভালো আছি গো। আম্বিশ যাদব হ্যালো। তুমি ভিডিও, তোমার ভিডিও খুব সুন্দর লাগে। Thank you Ziarul. Please বেশি বেশি করে শেয়ার করো। Mohammad Azizul thank you.
Ambish Yadav, thank you, thank you so much. Munna, hello. আচ্ছা,
ঠিক আছে, দিয়ে সে দিয়ে দাও না বাবা, তিন হাজার টাকা মামলা।
সামিন আক্তার, আমি কলকাতা থাকি গো। সুমন দাস, ভালো আছি গো। শুরু হয়ে গেল রাগ করা। হ্যাঁ, সাউন্ড অফ না তো, এই তো মিলাইও না। এইমাত্র ভাত খেয়ে এলো না? হ্যাঁ, না গো, খাইনি এখনো। সুমন, সাদরুল আমিন, দাদা বাবু, জামাই বাবু এই তো বসে রয়েছে গো। তোমাদের কি হলো আমি বুঝতে পারছি না। ভিডিও ভিডিও ওয়াচ করছো না, কোনো রকম কোনো অ্যান্সার দিচ্ছ না, শেয়ার করছো না বেশি বেশি করে, এরকম কেন করছো আমার সাথে তোমরা? বৌদির সাথে এরকম করতে ভালো লাগছে? আপুর সাথে ভালো লাগছে এরকম করতে? বৌদি তোমার ডাক্তারবাবু কেমন আছে? এই তো ভালো আছে গো ডাক্তারবাবু। সুমন, মিলকান হাসেন, আর সৌদি আরব থেকে দেখছো, বাবা বাবা, thank you so much. Good evening Saeed Khan. Aniruddha, hello, hi. কি হলো, পড়ে গেল কেন?
তো টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, কালকে আবারও আসবো।